পোলাপানে বাইক চালালে কি ভুলগুলা করে, এই যে রাস্তা দেখেন, ওই যে বাইকে দেখেন, এই যে রাস্তা এদিক দিয়ে যাইতে দিয়ে কই যায় পড়ে রয়েছে দেখছেন, মানে রাস্তা এদিকে যাওয়ার কথা, ও ছোটো পোলাপান বাইকের ব্যালেন্স রাখতে পারে নাই, এই যে এদিক দিয়ে আসার কথা, এদিক দিয়ে আইসে ঠিকই, এদিক দিয়ে আসার পরে যাওয়ার কথা এদিকে, এদিকে না যায় রাইডার দেখেন কই যায় পড়ে রয়েছে। কপাল ভালো যে মাছ আর ডেরার ভিতরে যায় নাই, মানে কীভাবে পড়ে আছে। এ ভাই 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 তুমি উঠে দিয়েছে আসলে কীরকম আক্রান্ত উঠে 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 দি। আসলে দেখেন গাইস, মানে কি বলবে যে যারা নতুন বিগিনার্স আছেন পোলাপান, তাদেরকে আসলে বাইক দেওয়া উচিত না। তোমার বাইক দিছে কারা ভাই? ছোটো মেয়ে তোমার বাইকটা দিছে কারা? ওই যে ভালো ব্যথা পাইছে আসলে দেখেন, ওই যে মূলত রাস্তা ওইটা, ওই দিক দিয়ে না যায় এই দিক দিয়ে আইছে। ভাগ্যিস দেখেন এই যে কি বড় মাছার মতো একটা বেড়া, যদি এইখানে লাগতো কীভাবে বাইকটা পড়ে আছে। ব্যথা পাইছে না খুব ভালো, আর বাইক চালাবে না ঠিক আছে, এই কারণ নিয়ে আসবে, একা একা বাইক চালাবে না। গাইস দেখেন মানে দেখেন কি একটা মর্মান্তিক দুর্ঘটনা হইলো। ও আসলে বাইকটা এই যে এই যে রাস্তা, এই দেখেন এনে কি একটা, যদি এর ভিতরে বাই চান্স বাইকটা গেতো, দেখেন এই যে এই পাশে এই পাশে এনে লাগলে বাসের মধ্যে বাঁচতো। যাক বাইকটা আসলে শখের বাইকটা দেখেন ভাই, বাইকের মায়া নাই। আচ্ছা তোমরা আবার মানে খারাপ খারাপ আমি আইতেছি হেল্প করার জন্য। আসলে গাইস দেখেন কি হলো, আমি হেল্প করে গাড়ি উঠাই দিই, মানে আল্লাহ বাসাইছে তোমার, ঠিক আছে তো সাবধানে বাইক চালাবা।